নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী। এটা হচ্ছে অধ্যায় নাম্বার দেখো 17, 17 হচ্ছে অধ্যায় নাম্বার। সম্পাদ্য অঙ্কন করব বৃত্তের স্পর্শক অঙ্কন। তোমরা একজন কমেন্ট করেছো, নামটা জানাওনি, সম্পাদ্য অঙ্কন করতে বলেছো। আমি প্রত্যেকটা সম্পাদ্য সুন্দর করে এখানে দেওয়ার চেষ্টা করছি। তোমরা নেক্সট টাইম কমেন্ট করলে একটু নামটা প্লিজ জানিও এবং তোমাদের কি প্রয়োজন সেটাও তোমরা কিন্তু এখানে জানিও। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, 2.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে ওই বৃত্তের স্পর্শক অঙ্কন। এটা প্রথম নিয়েছি আমি, এটা আছে তোমাদের বইয়ে দেখবে 229 নম্বর পেজে আছে। আমাদের প্রথম যে কাজটা করণীয় সেটা দেখো, আমরা স্কেল দিয়ে 2.5 সেমি নেব। 2.5 সেমি মানে এইখান থেকে আমার শুরু হচ্ছে স্টার্টিংটা, 2.5-এ এইখানে আমার শেষ হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে 2.5 সেমি আমি নিলাম, 2.5 সেমি নিলাম। এরপরের আমার কাজ হচ্ছে এইটার সাহায্যে আমি একটা আগে বৃত্ত অঙ্কন করব। সহজ জিনিস, এটা ব্যাসার্ধ দেওয়া আছে তো তাই আমাকে এটাকে আর ডিভাইড করতে হবে না, এটা দিয়ে আমার অঙ্কন হবে। দেখো এই 2.5 মাপটা নিয়েছি, একদম সঠিক মাপ। এরপর এই মাপটাকে নিয়ে এটা কিন্তু আমি তুলছি, এরপর একটু এই জায়গাটার মাপটা নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করার চেষ্টা করছি। দেখো সহজ একদম, একটু আমার অসুবিধা হবে তার কারণ এই জায়গার ডিস্টেন্সটা তো কম, তোমাদের দেখতে একটু অসুবিধা হতে পারে। তাহলে এই জায়গাতে আমি একটা বৃত্ত অঙ্কন করেছি। এরপর আমি কি করব, এই বৃত্তের উপর না যে কোনো একটা বিন্দু নেব। এই যে বলেছে বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে, দেখো বৃত্তের উপর অবস্থিত কোনো বিন্দুতে তুমি যে কোনো একটা এইখানে বিন্দু নাও। আমি মনে করছি যে এইখানে আমি একটা বিন্দু নিচ্ছি বৃত্তের উপর, তো এইখানে আমি একটা বিন্দু নিচ্ছি এবং এই বিন্দুটার নাম দিচ্ছি এ। তোমাকে যেটা করতে হবে, এই ও আর এটাকে সর্বপ্রথম যুক্ত করতে হবে। তাহলে এইটার নাম দিয়ে দিচ্ছি ও, এই সেন্টারটার নাম দিচ্ছি ও, ও আর এ কে আমি যুক্ত করছি, সুন্দরভাবে করার চেষ্টা করছি। এই যুক্ত করলাম। এরপর এইখানে কি করব বলো তো, এইখানে আমি একটা না 90 ডিগ্রি আঁকার চেষ্টা করব। কি করব, একটা লম্ব অঙ্কন করব। এই এ বিন্দুতে ও এর উপর একটা লম্ব অঙ্কন করব। কেমনভাবে করব দেখো, আমার একটাই সরলরেখা আছে এই দিকে, তার মানে এমনভাবে আমি একটা মাপ নেব এইখানে যাতে আমার এই দিকটাতে ছেদ করে এটাকে, ঠিক আছে। দেখো এইখানে কাটছে, আমি এইরকমভাবে ঘুরিয়ে দিলাম, এরকমভাবে আমি ঘুরিয়ে দিলাম। এই যে বিন্দুটা পেয়েছো, তোমার একটা জিনিস মনে রাখবে, এই যে বসাবে না এটা সবসময় ছেদ বিন্দুর উপরে বসবে। তাহলে এইখানে একটা ছেদবিন্দু আমরা পেয়েছি, এই জায়গাটাতে একটা ছেদবিন্দু পেয়েছি। তাহলে এইটাকে আমরা একবার কাটলাম এইখানে, আর একবার আমরা এইখানে বসিয়ে এইখানে বসিয়ে আমরা দুবার কাটবো, একবার এইখানে কাটবো আর একবার এই বৃত্তচাপটাকে কাটবো। মানে এমনভাবে কাটবো যে এই দিকটা এইখানে একটা কাটবো, এইখানে বসিয়ে আমরা আরেকবার কাটবো। 90 ডিগ্রি যেমনভাবে করা হয় তোমরা জানো, আশা করি 90 ডিগ্রি অঙ্কন তোমরা জানো। এই যে ছেদবিন্দুটা আমরা পেলাম, এই ছেদবিন্দুটার কিন্তু একটা গুরুত্ব আছে। এই ছেদবিন্দুটার আমরা এখন নাম দিচ্ছি না, এই যে ছেদবিন্দুটা আমরা পেলাম এই ছেদবিন্দুটার সাথে আমরা এটাকে যোগ করব। দেখো এটাকে যোগ করে দিচ্ছি, ঠিক আছে, একটা লম্বা দিয়ে এরকমভাবে যোগ করলাম এবং এটার আমরা নাম দেব, এটা তীর চিহ্ন দুদিকটাতে, মানে এটা অসীম বিস্তৃত হবে। তাহলে এইটার এ নাম দিয়েছি, এইখানে তুমি একটা নাম দিয়ে দাও পি, আর তুমি এইখানে একটা নাম দিয়ে দাও কিউ। তাহলে এই যে কি হবে, এই যে পি কিউটা আমাদের লেখাটা কেমনভাবে হবে, ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই পি কিউটা দুদিকেই তীর চিহ্ন দিচ্ছি, এটাকে বলা হয় ইংরেজিতে বলা হয় লাইন, ঠিক আছে, সরলরেখা। তাহলে পি কিউ ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে স্পর্শক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এইটা একটা পোস্ট করলাম, এরপর এই বৃত্তের স্পর্শক অঙ্কন সংক্রান্ত আমাদের আরও দুটো উপপাদ্য আছে, সম্পাদ্য আছে, সম্পাদ্য 2 এবং সম্পাদ্য 3। সেটা আমরা যতগুলো আছে আমরা এখানে পরপর সলভ করে দেখাবো তোমাদের। তারপর তোমরা যদি কমেন্ট সেকশনে জানাও তোমাদের এই যে উদাহরণে কোষে দেখি 17-তে যে অঙ্কগুলো আছে তোমরা আমাকে জানাতে পারো, কোনো নির্দিষ্ট যদি কোনো অঙ্ক থাকে তোমরা আমাকে জানাবে, আমরা সেটা এখানে সলভ করে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।